আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক ভূমি সংক্রান্ত বিষয়ে আমাদেরকে বড় একটি বিপদের হাত থেকে রক্ষা করেছেন। আসলে কিভাবে আল্লাহ পাক আমাদের এই ভূমি আইন নিয়ে বা ভূমি সংক্রান্ত বিষয়ে বড় একটি বিপদ থেকে রক্ষা করলেন, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি ভিউয়ার্স, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা যারা ভূমি সংক্রান্ত বিষয়ে সেবা গ্রহীতা আছেন বা ভূমি সংক্রান্ত বিষয়ে সমস্যার ভিতরে আছেন, তারা অবশ্যই অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রথমে আমি বলে রাখি যে বাংলাদেশের সবথেকে চাঞ্চল্য সৃষ্টি করা এবং আলোচিত একটি আইন, যেটা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলা হচ্ছিল, অর্থাৎ দলিল যার জমি তার, সংক্ষেপে এই আইনের নামকরণ করা হয়েছিল। এই আইনটি পাশ করার মুখ্য একটি উদ্দেশ্যই ছিল ভূমির উপর থেকে সকল প্রকার অপরাধ দূরীভূত করা এবং ভূমি সংক্রান্ত বিষয়ে যে ধরনের ঝামেলা বিদ্যমান রয়েছে এবং ভূমি সেবা গ্রহীতা যেনারা আছেন তাদেরকে যে ধরনের হয়রানির ভিতরে পড়তে হয়, বিড়ম্বনার ভিতরে পড়তে হয়, এক কথায় ভূমি সেবাটাকে সকল সাধারণ জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়াই ছিল এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মুখ্য উদ্দেশ্য। ভূমির উপর থেকে সকল প্রকার দস্যুতা দূরীভূত করার জন্য, সকল প্রকার অপরাধ থেকে ভূমি মালিকদেরকে সেভ করার জন্য, এমনকি যে ব্যক্তি জমির প্রকৃত মালিক সেই ব্যক্তি যেন সারা জীবন জমির মালিকানা ধরে রাখতে পারে বা তিনার অনুপস্থিতিতে তিনার উত্তরাধিকারগণ, সেটা মেয়ে হোক বা ছেলে হোক, তারা যেন নির্বিঘ্নে কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতার মুখোমুখি না হয়ে জমি জায়গাগুলো বা তার পিতার রেখে যাওয়া, মায়ের রেখে যাওয়া জমি ওয়ারিশ সূত্রে, উত্তরাধিকার সূত্রে মালিকানা প্রাপ্ত হওয়ার মাধ্যমে দীর্ঘদিন যেন নির্বিঘ্নে বা নিঃসংকোচে কোনো ধরনের ঝামেলার মুখোমুখি না হয়ে সেই জমি ভোগ দখলে রাখতে পারে, এই বিষয়টি নিশ্চিতকরণ। এছাড়া যে সকল ব্যক্তিরা তাদের জমি বাংলাদেশে রেখে যাওয়ার মাধ্যমে তেনারা দূর দূরান্তে চাকরি করে বা বাইরে প্রবাসে চলে যায়, তাদের জমি জায়গাও যেন সেফ থাকে, কোনো অবৈধ দখলকারী বা জোর জবরদখলকারী বা কোনো প্রতারক তিনি যেন জাল দলিল প্রদর্শন করার মাধ্যমে এই সকল ব্যক্তিদের জমির মালিকানা যেন অবৈধভাবে গ্রহণ করতে না পারে বা জমির প্রকৃত মালিক যেন তার জমি নিয়ে তিনি পৃথিবীর যে প্রান্তে থাকুক যেন নিশ্চিন্ত থাকতে পারে, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্যই মূলত ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ হয়েছিল। তবে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ হলেও দেখা যাচ্ছিল যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা কিন্তু প্রকাশ করা হচ্ছিল না। বিগত যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, অর্থাৎ তৎকালীন যে হাসিনা সরকার ক্ষমতায় ছিল, এই সরকারের সবথেকে স্বনামধন্য একজন মন্ত্রী ছিলেন যিনি সাইফুজ্জামান চৌধুরী। ওনার ঐকান্তিক প্রচেষ্টায় মূলত এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ হয়েছিল।
সাইফুজ্জামান চৌধুরী উনি ব্যক্তিগতভাবে এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করার পর ভূমি মন্ত্রণালয়কে একটি দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় হিসেবে সকলের সামনে উপস্থাপন করার জন্য উনি এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ করতে চেয়েছিল। যদিও তৎকালীন সরকারের বিভিন্ন মন্ত্রী এমপিরা তারা কিন্তু চায়নি যে আইনটি পাশ হোক, কেননা সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা এ সকল ব্যক্তিরাই মূলত ভূমি দস্যুতার মাধ্যমে অন্যের জমি ভোগ দখল করে এবং বিভিন্ন সরকারি যে জমি আছে, সরকারি সংস্থা যে জমি আছে, বিভিন্ন স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে এদের যে জমিগুলো আছে, রেলওয়ে জমি আছে, তারপরে আপনার পানি উন্নয়ন বোর্ডের জমি আছে, এ সকল জমিগুলো সরকারের বিভিন্ন ব্যক্তি পর্যায়ে যে বা নেত্রী পর্যায়ে যে ব্যক্তিগুলো ছিল তারা অবৈধভাবে ভোগ দখল করে সেখানে বড় বড় প্ল্যাটফর্ম তৈরি করছিল, এমনকি সেখানে বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং বা বিভিন্ন প্রতিষ্ঠান তিনারা তৈরি করার মাধ্যমে সেখানে বাণিজ্যিক এলাকা তারা স্থাপন করছিল। যদি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়ে যেত এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ হয়ে যেত, সেক্ষেত্রে সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা এ সকল দস্যু শ্রেণীর যে ব্যক্তিবর্গ আছে তাদের জন্য বড় আকারে একটি ক্ষতি ডেকে নিয়ে আসতো। এই আইনটি পাশ হলেও যেন কোনোভাবে এর বিধিমালা প্রকাশ না হয়। আমরা সকলেই বুঝতে পারছিলাম যে আইনটি পাশ হচ্ছে এক বছর এবং আরও একটি বছর পার হয়ে যাচ্ছে, তারপরও সেই আইনের বিধিমালা প্রকাশ হচ্ছে না। তাহলে নিশ্চয়ই এই আইনের বিধিমালা প্রকাশ করা নিয়ে সরকার অবশ্যই গড়িমসি করবে এবং তারা সহজে এই আইনের বিধিমালা প্রকাশ করবে না। তবে সকল কৌশলই সবথেকে বড় কৌশলই হচ্ছে মহান আল্লাহ পাক। তিনি আমাদের সামনে বিগত সরকারের যে ফ্যাসিজম, বিগত সরকার যে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল বা বিগত সরকার যে একটা একনায়কতান্ত্রিক ব্যবস্থা চালু করেছিল, সেই একনায়কতান্ত্রিক ব্যবস্থা থেকে বের হয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটি সরকার পেয়েছি, যে সরকার জনবান্ধব সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারে যেনারা আছেন সবাই ক্লিন ইমেজের মানুষ এবং এই সকল ব্যক্তিবর্গ ওনারা যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে, আমরা আশা করতে পারি যে এই সরকারের মাধ্যমে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে বিধিমালাটা প্রকাশ করা থেকে বিলম্বিত করা হচ্ছিল, সেই বিলম্বিত আর হবে না। এনারা যত দ্রুত সম্ভব ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করার মাধ্যমে ভূমি সেক্টরে যে সকল ব্যক্তিবর্গ হয়রানির মুখোমুখি হয় এবং ভূমি সেক্টরে যে সকল ব্যক্তিবর্গ ক্ষতির সম্মুখীন হন, এমনকি ভূমি সেক্টরটিকে নিয়ে যে দুর্নীতির কথা প্রচারিত রয়েছে সেই দুর্নীতির হাত থেকে মুক্ত হওয়ার মাধ্যমে ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত একটি সেক্টর হিসেবে আমাদের সামনে উপস্থাপন করবেন। এক্ষেত্রে আমরা আশা করতেই পারি একটি কারণে, সেটি হচ্ছে আমাদের ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সবথেকে সর্বজন বিদিত এবং সবথেকে সম্মানীয় ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি প্রধান উপদেষ্টা হিসেবে ওনার আন্ডারেই এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব উনি রেখে দিয়েছেন। আর একটি কারণে মূলত এই ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব উনি রেখে দিয়েছেন, তার অন্যতম কারণ হচ্ছে ভূমি সেক্টরটিকে উনি শতভাগ দুর্নীতিমুক্ত করার চেষ্টা করবেন।
এবং এক্ষেত্রে উনি শুধু চেষ্টা করলেই হবে না, পাশাপাশি আমরা যারা সচেতন ব্যক্তি আছি বা আমরা যারা সচেতন আছি, আমাদের প্রত্যেকটা নাগরিকগণকে কিন্তু ভূমিকা রাখতে হবে। এক্ষেত্রে বিগত সরকারের ভূমি মন্ত্রী মহোদয় যেমন বলেছেন যে সরকার শুধু আইন করলেই হবে না, সে আইনটি প্রয়োগ করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করবে এই জনগণ। জনগণ যদি সঠিকভাবে এই আইন সম্পর্কে জ্ঞান অর্জন না করে এবং আইনের কোন জায়গায় কিভাবে প্রয়োগ করতে হবে সেই বিষয়টি সম্পর্কে যদি সঠিক জ্ঞান না রাখে, সেক্ষেত্রে সরকার যত চেষ্টাই করুক ওনারা কিন্তু কখনো সফলতা পাবে না বা কোনোভাবেই সফল হতে পারবে না। এই কারণে মূলত বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাহেব, উনি ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন এবং আমরা যতটুকু সম্ভব জানতে পেরেছি যে উনি জিরো টলারেন্স নীতি অবলম্বন করার মাধ্যমে সকল সেক্টরের দুর্নীতির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করবেন। একটি বিষয়ে সবথেকে আলোকপাত করতে পারি, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে যে গেজেট প্রকাশ হয়ে গেছে, এর বিধিমালা প্রকাশ হয়ে যাওয়ার সাথে সাথেই অনতিবিলম্বে আপনারা যারা ভুক্তভোগী আছেন, তারা কোন কোন সেক্টরে কোন কোন বিষয়ে ভুক্তভোগী আছেন সেই বিষয়গুলো আইডেন্টিফাই করার মাধ্যমে, যেহেতু অনতিবিলম্বে আপনারা বিধিমালা পেতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী হবে এবং কিভাবে আপনারা পরবর্তী করণীয় অবলম্বন করার মাধ্যমে আপনার জমি ফেরত পাবেন বা আপনার অবৈধভাবে দখল হয়ে যাওয়া জমি ফিরে পাবেন, বা আপনার কোনো একজন ওয়ারিশ আপনাকে ফাঁকি দিয়ে আপনার জমি অবৈধভাবে ভোগ দখল করছে, বা কোনো একজন ভাই আপনাকে তার সম্পত্তি থেকে আপনার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, এই বিষয়গুলো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আপনি প্রস্তুতি গ্রহণ করে রাখেন এবং আপনার জমি জমার সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে রেখে দিন। আইনটির বিধিমালা প্রকাশ হয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা জেলা যে নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আছে, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে আপনার জমি ফিরে পাবেন। আল্লাহ পাক আমাদের ভূমি দস্যুতার হাত থেকে রক্ষা করেছেন এবং নতুনভাবে সুযোগ তৈরি করে দিয়েছেন যে ভূমি দস্যুতার ভিতর এই ভূমি সেক্টরে এখনও যে ধরনের ভূমি দস্যুতা ঘাপটি মেরে আছে তাদেরকে আইডেন্টিফাই করার মাধ্যমে তাদের হাত থেকে ভূমি সেক্টরটিকে একবারে শতভাগ দুর্নীতিমুক্ত একটি সেক্টর হিসেবে বাংলা জনগণের সামনে উপস্থিত করা। কেননা আমাদেরকে যতই বলা হোক যে ভূমি সেক্টরে সম্পূর্ণ ডিজিটালভাবে ভূমি সেক্টরটিকে পরিচালিত করা হচ্ছে, এমনকি ভূমি সেক্টরটিকে শতভাগ ডিজিটালাইজেশনে নিয়ে যাওয়া হয়েছে, আসলে ভূমি সেক্টরে কোনো ধরনের ডিজিটাল ব্যবস্থাই নিয়ে আসা হয়নি। এই বিষয়টি শুধুমাত্র কথাই রয়েছে যে ভূমি সেক্টরটি একটি ডিজিটাল সেক্টর, কিন্তু কাগজে কলমে যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে এই সেক্টরে কোনোভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের আওতায় এসে কোনো ব্যক্তি সেবা গ্রহণ করতে পারছে না। যদিও বলা হয় যে শতভাগ ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করা হয়েছে, কিন্তু দেখা যায় যে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনার হাতে থাকা মোবাইল ব্যবহার করে আপনি হোল্ডিংয়ের জন্য আবেদন করবেন, আপনি খাজনা প্রদানের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার হোল্ডিং অনুমোদন না দিয়ে যে ভূমি অফিসের আন্ডারে আপনি আবেদন করছেন, আপনার হোল্ডিংয়ের অনুমতি না দিয়ে সেই আবেদনটিকে হ্যাঙ্গিং অবস্থায় রেখে দেয়। পরবর্তীতে আপনাকে ঠিকই কিন্তু উক্ত ভূমি অফিসে যেতে হয় এবং সরাসরি যিনি ভূমির কর্মকর্তা হিসেবে যে নায়েব মহোদয় থাকে বা তহসিলদার থাকে তার সাথে যোগাযোগ করে তার সাথে একটা নেগোসিয়েশন করার মাধ্যমে বা একটা বোঝাপড়া করার মাধ্যমে আপনার থেকে বাড়তি টাকা গ্রহণ করে আপনার হোল্ডিংটি অ্যাপ্রুভ করে দেয়। সেক্টরটিকে শতভাগ ডিজিটাল ব্যবস্থা আনার মাধ্যমে বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয় ভূমি সেক্টরটিকে একটা দুর্নীতিমুক্ত সেক্টর হিসেবে আমাদের সামনে উপস্থাপন করবেন এবং যত দ্রুত সম্ভব ওনার কথার ক্ষেত্রে বোঝা গিয়েছে এবং যত দ্রুত সম্ভব উনি এই আইনের বিধিমালা অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করতে যাচ্ছে।